হ্যালো ভিউয়ার্স, আজকে দুইটা খুবই সুন্দর ডিভাইস নিয়ে আসছি প্যাকেট বক্স সহ। প্যাকেট বক্স সহ হইলে সুবিধা কি একটু আপনাদেরকে আমি ক্লোজ করে দেখাই দেবো। আর এই ফোনগুলো কিন্তু একদমই মানে ইউজ হয় নাই, তারপরেও যেহেতু ইউজের দামে বিক্রি করতেছি ইউজই বলতে হবে। আজকে ইউজের দামেই রাখা হবে আপনাদের কাছে। এই যে দেখেন অরিজিনাল যে কাভারটা এটাও কিন্তু সাথে আছে। তারপরে দেখেন ফোনটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, সাথে আরো কি কি থাকতেছে দেখেন। এই যে একটা ইয়ারফোন থাকতেছে, একটু কাছে নিয়ে আসেন। এই যে একটা অরিজিনাল যে সি টাইপ যে হুয়াওয়ের পি থার্টি প্রোর অরিজিনাল ইয়ারফোনটা থাকবে, অরিজিনাল কেবল থাকবে এবং কি অরিজিনাল চার্জার থাকবে আপনার। দেখেন একদম অরিজিনাল চার্জারটা থাকবে। আপনারা কিন্তু যারা চাচ্ছেন যে না প্যাকেট বক্স একদম অরিজিনাল একটা ফোন কিনতে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর এরকম ভিডিও যারা ফোনের ভিডিও পছন্দ করেন তারা কিন্তু একটা ফলো করে রাখতে পারেন। দেখেন এক মিনিট ইউজ হয়নি, তারপরেও আজকে ইউজের দামে সেল করা হবে। তো দাম আমরা ভিডিওর শেষে দিয়ে দেবো, আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে এবং ফোন দুইটাই একটু আপনাদেরকে দেখাই। দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ডুয়েল সিমের, কার্ভ ডিসপ্লের মধ্যে ডুয়েল সিম এবং ফিফটি জুম, পঞ্চাশ জুমের একটা ফোন কিন্তু। এটার প্রাইসটা একটু পরে দেবো আমরা, আগে আপনাদেরকে ফোন দুইটাই আগে দেখাই নিই। হ্যাঁ, এটা হচ্ছে Xiaomi eleven Ultra, Xiaomi eleven Ultra একদম প্যাকেট বক্স সহ আনবক্সিং ডিভাইস। এগুলো শুধু জাস্ট দেখা যায় যে আপনাদের খুলে দেখানোর জন্য এগুলা প্যাকেট করা হয়নি এই আর কি। তাছাড়া কিন্তু একদম দেখেন এই যে একটা কাভার, একটা কেবল, ফুল বক্সে যা থাকে সব কিছু আছে কিন্তু এটার সাথে। এবং ফোনটাও দেখাই দেই, এই ফোনটা কিন্তু আপনার একশো বিশ জুম, মানে একদম একশো বিশ জুমের একটা ফোন। দেখেন একদম লেখাই আছে একশো বিশ জুম। এটাও কার্ভ ডিসপ্লের মধ্যে, in display finger, super AMOLED display, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। শাওমির আঙ্কেল দেখছেন বার্গারটা, শাওমির এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন আলট্রা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, কার্ভের মধ্যে ফিজিক্যালি ডুয়েল সিম। আর একশো বিশ জুম মানে কিন্তু বুঝতেইছেন, মানে হান্ড্রেড এক জুম পার করে। যেমন আমাদের কাছে কিন্তু এস টোয়েন্টি টু আলট্রা আছে, এই যে দেখেন আপনাদেরকে দেখাই দিই, এস টোয়েন্টি টু আলট্রা আছে। এস টোয়েন্টি টু আলট্রা কিন্তু hundred X zoom, hundred X zoom. আর শাওমি ইলেভেন আলট্রা কিন্তু একশো বিশ জুম, মানে এটার থেকেও বেশি, কিন্তু দাম কিন্তু টোয়েন্টি টু আলট্রার থেকেও কমে পেয়ে যাবেন আজকে কিন্তু। শাওমির এটার প্রাইস থাকবে আপনার ফুল বক্স বারো দুইশো ছাপ্পান্ন আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার না, আমাদের সকল ভিউয়ার্স এবং যারা লাইক কমেন্ট করেন তাদের সবার জন্য মাত্র চুয়াল্লিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস থাকবে, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা থাকবে শাওমির এই একদম আনবক্সিং ডিভাইসটা। আর হুয়াওয়ের P thirty pro, Huawei P thirty pro আপনার আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম, এই ফোনটাও একদম সব কিছু শো আছে। এটার আজকে অফার প্রাইস দিয়ে দেবো আমরা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো নয়, এটাতেও ফলো করুন, একটা লাইক করুন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেন। এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো এই ফোনটা কিন্তু একদম নতুনই আর কি, আর কি বলবো এটা। এই যে দেখেন, এই যে ইনটেক যে পলিগুলা, এই যে দেখেন রয়েছে এখনো, তোলাও পড়ে নাই কিন্তু, ঠিক আছে। আর আমাদের শপ কোথায়, সরাসরি এসে কিনলে আমাদের শপ হচ্ছে Dhaka Jamuna future park level four block C, shop number ten B, শপের নাম জিএসএম প্লাস। অনেক ভাইয়েরা প্রশ্ন করেন যে ভাই ফোনগুলোর সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? অবশ্যই প্রতিটা ফোনের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের ক্যাশ মেমোতে কিন্তু উল্লেখ থাকবে, একদম লিখিতভাবে আপনাদেরকে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। আরও অনেক ফোন আছে, একটু খালি দেখাই দেন, অনেক ফোন আছে, অনেক ফোন আছে। হ্যাঁ, এত ফোন মানে আপনার শপে আসলে দেখে শুনে আপনার বাজেট অনুযায়ী দেখে শুনে কিনতে পারবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।